নমস্কার, Vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমার ছাদ বাগানে তো অনেক কিছুই হয়েছে, তোমাদেরকে আমি দেখিয়েছি। তো আমি তো এখন বাড়িতে নেই, আমি রয়েছি মাসিমণির বাড়ি। অনেক কদিন এসেছি, মাকে নিয়ে আজ যাব বাড়িতে। তো মাকে নিয়ে চলে এসেছি, এখন গাড়ি এসে গেছে, মাকে নিয়ে গাড়িতে উঠে পড়েছি। তো মা অনেকটা টাইম লাগবে এখান থেকে, আমার মাসিমণি বাড়ি নদিয়া পদ্মমালা কৃষ্ণনগর থেকে অনেকটা ভেতরে পদ্মমালায় এখানে, তো সেখান থেকে যেতে অনেকটা টাইম লাগবে। তো সকাল 9টা 20-তে আমি গাড়িতে উঠেছি, দেখা যাক কটায় পৌঁছাই। তো মার তো শরীর খারাপ লাগে গাড়িতে বসলে, অনেকক্ষণ অনেক সময় বমিও করে ফেলে। তো মাকে আজকে ওষুধ খাইয়ে নিয়েছি, ওষুধও অনেক আগের থেকে ওষুধ খেয়ে নিয়েছে। যে যাচ্ছি এখন দেখো বিএসএফ ক্যাম্পের পাশ থেকে যাচ্ছি আমরা। তো অনেকটা দূর যেহেতু সময় লাগবে, অনেকক্ষণ টাইম লাগবে, জানি না কতক্ষণে পৌঁছাবো। রাস্তাটা কিন্তু খুব সুন্দর, আর চতুর্দিকে দেখো কত বড় বড় গাছ, আর দুদিকে শুধু ক্ষেত, পাটের ক্ষেত। এই যে দেখতে পাচ্ছ যেগুলো সবুজ, এগুলো সব পাটের ক্ষেত, সব পাট কাটছে দেখো চাষিরা। তা তেল ভরে নিচ্ছি একটু পেট্রোল পাম্প থেকে, তেলটা নিয়ে তারপর আবার এখান থেকে বেরিয়ে যাব। আজ ওয়েদারটাও কিন্তু ভীষণ ভালো, আকাশে মেঘলা আকাশ, বাট বৃষ্টি এখনও আসেনি, কিন্তু মেঘলা আকাশ, আর রোদ নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরে সুন্দর হাওয়াও রয়েছে, মার কোনো কষ্ট হচ্ছে না। তো আমরা হাই রোডে চলে এসেছি এখন। এখন জলদি জলদি আশা করি পৌঁছে যাব, বেশি সময় লাগবে না। তো এগিয়ে যাচ্ছি, দুদিকে শুধু ক্ষেত দেখতে দেখতেই যাচ্ছি, কলা বাগান, নানান ধরনের ক্ষেত দেখতে দেখতেই চলে আসছি। তো মা দেখছি এখনও সুস্থ আছে, কোনো অসুবিধা হয়নি মায়ের এখনও। তো এগিয়ে যাচ্ছি, কিছুটা দূরে একটু দাঁড়াবো, একটু চা কফি খাবে, একটু রেস্ট নেবো আর কি, গাড়ি থেকে একটু নামবো। টানা অনেকটা গেলেও ড্রাইভারেরও কষ্ট হচ্ছে, আর মাও একটু বেরিয়ে আর কি দাঁড়াবে। তো এসে গেছি, এইখানটা একটু দাঁড়ালাম। বাঘের হোটেল, জায়গাটার নামও দারুণ, দেখো হোটেলটার নাম বাঘের হোটেল। তো এখানটায় নামলাম একটু একটু এখানে একটু চা কফি খাওয়ার জন্য। আর মাওকেও একটু গাড়ি থেকে বের করে একটু বাইরে একটু দু এক পা হাঁটছে, একটু ভালো লাগছে, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তবে মেঘ করে এসছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি এসেও যেতে পারে। বৃষ্টি আসার আগেই আমরা আবার উঠে গাড়িতে উঠে পড়ব।
তো দেখো কতটা কীরকম মেঘ করে এসছে, একদম কালো মেঘ করে এসছে। তো অনেকটা দূরেই চলে এসেছি, এখন বারাসাতের কাছে চলে এসেছি। বারাসাতেই এখানে একটা পাইকারি হাট বসেছে দেখছি।
তো আমাদের গাড়ির পেছনে একটা গাড়ি ছিল, সেই গাড়িতে এসে আরেকটা গাড়িতে এসে ধাক্কা দিয়ে দিয়েছে। তো যে ধাক্কা দিয়েছে সে অযথা এসে ঝামেলা করছে, উল্টো ঝামেলা করছে। তো আমাদের গাড়ির ড্রাইভার নেমে আবার ট্রাফিক পুলিশকে বলছে যে না, ওই গাড়িটার কোনো দোষ ছিল না। তো এইসব ঝামেলার জন্য বেশ কিছু খানিকক্ষণ সময় কেটে গেল আমাদের এখানে। তো অনেকটা সময় এখানে নষ্ট হলো।
এখন চলে এসেছি, এয়ারপোর্ট ছেড়ে চলে এলাম, অনেকটা দূর এসে গেছি। তো যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে দিয়েই পাশ দিয়েই যাচ্ছি আর কি। তো অনেকটা সময় লেগে গেল। এখন 1টা 5 বেজে গেছে। আমি তো বেরিয়েছিলাম 9টা 20-তে, এখনই 1টা 5 বাজে। তো অনেকটা সময় বেশ লাগলো। তো দেখছি মা এখনও সুস্থই আছে। তো এখন চলে এসেছি আমি সায়েন্স সিটির সামনে। সায়েন্স সিটির সামনে দিয়েই আমি এখন চলে যাচ্ছি আমার বাড়িতে। এইটা দেখতে পাচ্ছ ঝুলন্ত সুইমিং পুল, দুটো দুটো টাওয়ারের উপরেই রয়েছে। এখন সায়েন্স সিটির পাশ থেকে যাচ্ছি বাড়ি। এখান থেকে বেশি দূর না, জলদি জলদি চলে যাব। তো অনেক কদিন তো বাড়িতে নেই, আমার জানি না আমার ছাদ বাগানে গাছগুলোর কি অবস্থা। তো বাড়িতে পৌঁছে গেছি, এখন বাজে 1:45 বাজে। 1:45-র সময় বাড়ি পৌঁছে গেছি। পৌঁছেই আগে আমি ছাদ বাগানে চলে এসেছি। ছাদ বাগানে গাছগুলোকে না দেখে আমার মনটা ভালো লাগে না আর কি। প্রত্যেক দিন যেহেতু সকালে আসি, আজ আর কদিন ধরে আমি আর আসতে দেখতে পাচ্ছি না। তো দেখো উচ্ছেগুলো আবারও অনেক বড় হয়ে গেছে। প্রচুর উচ্ছে তুলেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম আগে আমি অনেক কদিন আগে। আর এই ফলগুলো দেখো বেশ বড় বড় হয়ে গেছে, এই ফুটে না কি বলে এগুলো নাম যেন। আর ডাঁটাগুলো দেখো কত মোটা মোটা ডাঁটা হয়েছে। ডাঁটাগুলো এখন একটা ডাঁটাতেই একটা সবজি হয়ে যায়, তাও খেয়ে পারা যায় না। দেখো কত মোটা। যাই হোক, খুব ভালো লাগছে খেতে। এখন তো বৃষ্টির সময়, যার জন্য কোনো অসুবিধা হয়নি। ছেলে মেয়ে ঠিক মতন জল না দিলেও বৃষ্টির জলের জন্য ঠিক মতন আমার গাছগুলোর আর কোনো অসুবিধা হয়নি। তো এই বেগুনও হয়েছে দুই একটা, কিছু বেগুনও তুলে নিলাম। আর লেবু কয়েকটা পেকে দেখি গাছের নিচে পড়ে আছে। তো যাই হোক, তো সেটা তুলে নিলাম, ঠাকুরের বাসন মাজা যাবে। তো এখন গাছগুলোতে দেখছি এই যে কচি কচি ছোটো ছোটো আম হয়েছিল, আমের থোকাটাও ঠিক আছে দেখছি। বর্ষাকাল তো এখন আর অতটা নষ্ট হয় না। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।